আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদির ফার্মস অ্যান্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন একদিন বয়সের বেইজিং হাঁসের বাচ্চা আমরা এইমাত্র হ্যাচারি থেকে আনছি। এখন আমরা ডেলিভারি করব। তার আগে আমরা একটু চেক দিচ্ছি এবং যারা বুকিং নিয়েছে তাদের মাঝে ডেলিভারি করব। ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকুন। জি দেখুন, একদিন বয়সের বেইজিং হাঁসের বাচ্চা কতটা সুস্থ সবল মানসম্মত বাচ্চা। এই বাচ্চাগুলো আপনি ফিড খাওয়াবেন, ব্রয়লার ফিড, তাহলে 50 দিনের ভিতরে 3 থেকে 3.5 কেজি ওজন আসবে এবং আপনি চাইলে এটা আপনি বাজারজাত করতে পারবেন, খুব ভালো মানের দামও পাবেন। এটা যদি আপনি চান ডিমের জন্য করতে, সেটাও সম্ভব। সেক্ষেত্রে অবশ্যই কিছু নির্দেশনা আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন সকল বিষয়ে। বেইজিং হাঁসের বাচ্চা সাধারণত আপনার এটা এই কারণে বলা হয়, এটা চীন থেকে, চীনের রাজধানী একসময় বেইজিং ছিল, ওখান থেকে এই জাতটা আসে, যার কারণে এটাকে বেইজিং হাঁসের বাচ্চা বলে। অনেকে জানেন না, বেলজিয়াম বলে থাকে, না, এটার নাম অরিজিনাল বেইজিং হাঁসের বাচ্চা। জি দেখুন, আমরা বাচ্চাগুলো এখন ডেলিভারি করব, তাই আমরা ক্যারেটে ভরছি। আপনি চাইলে বুকিং করে আমাদের খুলনা 0 পয়েন্ট এসে আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলি সংগ্রহ করতে পারবেন। আর যদি অনলাইনের মাধ্যমে আপনি নিতে চান তাহলে অবশ্যই আপনাকে 100% টাকা ব্যাংক, বিকাশ, নগদের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তারপরে নির্দিষ্ট বাস স্টপে আপনাদের ওখানে আমরা পৌঁছায় দেবো। সেক্ষেত্রে ভাড়ার টাকা অবশ্যই আপনাকে বহন করতে হবে। আরও অন্যান্য তথ্যের জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, সরাসরি কলও করতে পারবেন, কোনো বাধা নেই। 24 ঘন্টা আমাদের নাম্বার খোলা থাকে। যে কোনো পরামর্শের জন্য আপনি কল করুন আমাদের এই নাম্বারে। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন। যারা পুরাতন আছেন লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দীর্ঘায়ু কামনা করছি। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।